গাছের আম, ঘরে থাকা আটা, সুজি দিয়ে বানিয়ে নেব সুস্বাদু নরম তুলতুলে মালপোয়া। মালপোয়া বানানোর জন্য প্রথমে আমগুলো সরিয়ে রেখে একটা বোল নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব আটা। এবার আটা দিয়ে নিয়ে নেব সুজি। যতটা আটা দিয়েছি তার অর্ধেক সুজি দেব। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নেব চিনি আর নেব দুটো এলাচ। এবার সুজি আটার মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ, আর দুটো এর সঙ্গে এলাচ দিয়ে, আর দেব মৌরি। এবার অল্প অল্প দুধ দেব। অল্প অল্প দুধ দিয়ে বাটারটা মাখিয়ে নেব। আর একটু দুধ লাগবে। এবার মাখিয়ে নিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আমের কাতটা বের করে নেব। আমের পালস বের করে ব্লেন্ড জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে নিয়ে দেড় কাপ মতো চিনি দিয়ে, যতটা চিনি ততটা জল দিয়ে দেবো। রসটা তৈরি করে আমের পালস একটু এর মধ্যে দিয়ে দেবো। এবার একটা প্যান বসিয়ে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দেবো। আর এদিকে তেলটা গরম হতে থাক, ওদিকে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারের মধ্যে নুন দেওয়া নেই, নুনটা দিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা মিডিয়াম রেখেছি, বেশি পাতলাও নয় বেশি ঘনও নয়। এদিকে তেলও গরম হয়ে গেছে। মালপোয়াগুলো ভেজে আর একদিন উল্টে নেব।
এবার লাল লাল করে ভেজে নিয়ে মালপোয়াগুলো তুলে নেব। ভেজে তুলে রেখে আবারও দিয়ে নিলাম। একইভাবে সমস্ত মালপোয়া ভেজে নিলাম। মালপোয়াগুলোর তেল ভালো করে এরকম ধরে ধরে ঝরিয়ে নেব। আর একটা ছিল ভেজে নিলাম। ব্যাটার করার সময় লক্ষ্য রাখতে হবে বেশি একটু ঘন হয়ে গেলে ব্যাটারটা একটু লম্বাটে মালপোয়া হয়ে যাবে, বেশি পাতলা হলে সাইডগুলো একটু পাতলা হবে। তাহলে ব্যাটারটা প্রথমে একটা কড়াই দিয়ে দেখে নিতে হবে ব্যাটারটা যেন ঠিকভাবে ছড়ায়। রেডি হয়ে গেল মালপোয়া ভাজা। এবার যে চিনি রস করে তার মধ্যে আমের কাতটা দিয়েছিলাম তার মধ্যে মালপোয়াগুলো দিয়ে দেব। মালপোয়াগুলো সেই রসে ডুবিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও নরম তুলতুলে। আমি কিভাবে মালপোয়া বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। দেখুন, সার্ভ করবার জন্য মালপোয়া আমার একদম রেডি। আমি কিভাবে মালপোয়া বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।